অবশেষে কি আমার মেয়েটা মেকআপ করা শিখেই ফেললো। দেখেন কত সুন্দর মেকআপ করে আমার মেয়ে। এভরিথিং সব কিছু আছে আমার মেয়ের কাছে। যারা যারা মেকআপ করতে চাও আমার মেয়ের কাছে চলে আসো। আমার মেয়ে শুধু ব্রাইডাল লুক দিবে, পার্টির লুক দিবে না। পার্টি সাজাতে পারে না, শুধু ব্রাইড সাজাবে এখন থেকে। এই দেখেন আমার মেয়ে কত সুন্দর করে ব্রাইড সাজাইতেছে। অনেক কিছু আছে, এই যে অনেক কিছু আমার মেয়ে দিয়ে সাজাচ্ছে আয়রাকে। আয়রার নতুন আসছে আমদানিটা, আমার ছোটো মেয়ে। আর ফাইজারকে তো সবাই চিনেন, ফাইজামণিকে। এটাকে ভাইরাল করবো কিছুদিনের মধ্যেই। এই যে দেখেন আয়রা, ওর নাম হচ্ছে আয়রা, ফাইজা, আয়রা মণি, ফাইজা মণি, দুইটা বোন। ওরা খুব মিশুক, খুব খেলা করে, খুব খেলা করে ওরা, খুব খেলা করে। এই তো এই যে আমার মেয়েটা দেখেন, আমার মেয়েটা তো মেকআপের জন্য খুব এক্সপার্ট, সবাই জানেন। ও খুব দ্রুত মেকআপ শিখে গেল। বুরু প্লাক, পেডিকিউর, মেনিকিউর তো দেখাইছি, বুরু প্লাক দেখে এখন মেকআপ দেখেন কত সুন্দর মেকআপ করে। আর কি লাগে বলেন, আর কি লাগে? এত সুন্দর মেকআপ করতে পারে আমার মেয়ে, যা বলার মতো না, বলার মতো কোনো বাসাই নেই। ও এত সুন্দর মেকআপ করে। কে কে আমার মেয়ের কাছে মেকআপ করতে চাও কমেন্ট করো। ফাইজামণি ভালো করে মেকআপ করে দাও কে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
থাক বাবু না বাবু।